বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠকের পর স্বাক্ষরিত হয়েছে দশটি সমঝোতা স্মারক যার মধ্যে তিনটি সমঝোতা নবায়ন করা হয়েছে শনিবার স্থানীয় সময় বেলা সাড়ে বারোটার পর ভারত সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেন দিল্লির হায়দ্রাবাদ হাউজে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে এইসব সমঝোতা স্মারক সই হয় সই হল যেসব সমঝোতা স্মারক বাংলাদেশ ভারত ডিজিটাল পার্টনারশিপ ইন্ডিয়া বাংলাদেশ গ্রিন পার্টনারশিপ সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি স্বাস্থ্য ঔষধ সংক্রান্ত পুরনো সমঝোতা নবায়ন ভারতের ইনস্পেস এবং ডাকো টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সভ্যতা দুই দেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ সংক্রান্ত সমঝোতা সমুদ্র বিষয়ক গবেষণায় দুই দেশের সমঝোতা দুর্যোগ ব্যবস্থাপনা প্রশমনে ভারতের ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ও বাংলাদেশ ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয়ের বিদ্যমান সমঝোতা নবায়ক মৎস্য সম্পদের উন্নয়নের বিদ্যমান সমঝোতা নবায়ন এবং কৌশলগত ও অপারেশন খাতে সামরিক শিক্ষা সহযোগিতায় ডিফেন্স সার্ভিসেস স্টফ কলেজ ওলিংটন ইন্ডিয়া এবং মিরপুর ডিফেন্স সার্ভিসের কমান্ড অ্যান্ড স্টাফ কলেজের মধ্যে সমঝোতা শনিবার সকাল দশটার দিকে দিল্লির রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানান শেখ হাসিনা এর আগে দিল্লির স্থানীয় সময় নয়টার দিকে ভারতের রাষ্ট্রপতি ভবনে যান শেখ হাসিনা সেখানে তাকে রাজকীয় সংবর্ধনা ও গার্ড অফ অনার দেওয়া হয় এরপর শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশটির মন্ত্রী ও পদস্থ কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেখানে উপস্থিত বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন সকাল দশটার দিকে দিল্লির রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানান শেখ হাসিনা পর সেখানে থাকা পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন